শুরু।
নমস্কার, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। প্রত্যেক বৎসরের ন্যায় এবছরও আমরা সাগর রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে পূজার্চনার আয়োজন করেছি। আগামী 6ই এপ্রিল রামনবমী পূজার শুভারম্ভ। এই শুভারম্ভ ঘটোত্তোলনের মাধ্যম দিয়ে আমরা শুরু করছি। আর ঘটোত্তোলনের পরই পূজার্চনা, তারপরেই বিকেলে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেছি। এই শোভাযাত্রা আমরা পুজো মণ্ডপ হতে হরিণবাড়ি কলেজ মাঠ পর্যন্ত করব। তাই এই শোভাযাত্রাতে সাগরদ্বীপের সকল সনাতনী হিন্দু মা ভাই বোনেদের আসার জন্য এবং অংশগ্রহণ করার জন্য সাগর রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে আহ্বান জানাই। তার পরের দিনেই, তার ঠিক পরেই, র্যালির পরেই আমাদের রামরসায়ন গান অনুষ্ঠিত হবে, হয়ে প্রথম দিনের কার্যক্রম শেষ। দ্বিতীয় দিনের কার্যক্রম বিকেল থেকে আমরা বিশ্ব শান্তিযজ্ঞ আর্য ঋষিকুলের মহারাজদের দ্বারা অনুষ্ঠিত হবে। সেই বিশ্ব শান্তির যজ্ঞের পরই থাকছে আর্য ঋষিকুল এবং গুরুকুলের ছাত্রছাত্রীদের দ্বারা বিচিত্রা অনুষ্ঠান। তারপরেই আমাদের অনুষ্ঠানের পরিসমাপ্তি এবং বিসর্জন। তাই সাগরদ্বীপের সকল সনাতনী হিন্দু মা ভাই বোনেদের এই রামনবমী উদযাপন সমিতির যে পূজার্চনা যজ্ঞ র্যালি অংশগ্রহণ করার জন্য সকল সনাতনী হিন্দু মা ভাই বোনেদের সাদরে আমন্ত্রণ। আপনারা আসবেন এবং আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন, এটুকুই আশা রাখি। নমস্কার, আমি ARUNABHA DAS, Ramnavami উদযাপন সমিতির যুগ্ম সভাপতি।